একশো পঁয়ষট্টি টাকায় তুই নাকি সুতির ছাপা নিয়ে এসছিস, তা আবার সম্পূর্ণ বারো হাত।
হ্যাঁ আছে তো ভাই, হ্যাঁ একশো পঁয়ষট্টি টাকাতেই হয় ভাই, সারা মার্কেটে নেই, একশো পঁয়ষট্টি টাকা ভাই।
কই দেখা তো দেখি। তা আবার কটন আছে তাই তো?
পিওর সুতি কোম্পানির আইটেম, পিওর সুতি প্লাস ভারত কোম্পানির আইটেম ভাই।
একদম একদম। তা বারো হাত তাই তো?
প্রিন্ট দেখবি, প্রথমে একটা প্রিন্ট দেখাই, দেখ দেখ একশো পঁয়ষট্টি টাকায় দেখ, পাঁচ পিস ক্যাটলগ, ঠিক আছে?
যেরকম কোম্পানি রয়েছে সেরকম ক্যাটালগও রয়েছে।
হ্যাঁ কোম্পানি যেমন হবে ক্যাটলগ হবে, পিওর সুতি, pure cotton, hundred percent cotton, রং কালার গ্যারান্টি, ঠিক আছে?
একদম একদম।
কালার গ্যারান্টি আইটেম ভাই। দেখ একশো পঁয়ষট্টি টাকায়, দেখ একশো প্রিন্ট দেখেছি একশো পঁয়ষট্টি টাকা, অনলি একশো পঁয়ষট্টি ভাই, শুধু একশো পঁয়ষট্টি টাকা,
ওয়াও, খুব সুন্দর তো কালার। একদম একদমই। কেউ দেখে বলবে না এটা একশো পঁয়ষট্টি টাকা রয়েছে।
একদমই একশো পঁয়ষট্টি টাকায় দিচ্ছে এই শাড়ি। এর একটা না, এমনকি দেখো শুধু কাপড় দিচ্ছি কিন্তু তাই নয়, দেখো সঙ্গে থাকবে কি ক্যাটলগ, ক্যাটলগ দিয়ে হবে
একদম যেরকম কোম্পানির মাল রয়েছে সেরকম ক্যাটালগ রয়েছে।
একদমই উইথ সম্পূর্ণ ক্যাটলগ দিয়ে হবে। একশো পঁয়ষট্টি গেল, তারপরেই চলে আসছে দেখ দেখাচ্ছে দেখ, তারপরে চলে আসছে আর একটা দেখ একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর, ঠিক আছে, উইথ ক্যাটলগ সব, দেখো সব ক্যাটলগ একশো পঁচাত্তর টাকায় ভাই, মাত্র একশো পঁচাত্তর।
একদম
শুধু তুই রেট গুলো দেখতে দেখ একশো পঁচাত্তর। তারপরে চলে আসছে দেখ রাজিয়া, দেখ রাজিয়া, এ দেখ রাজিয়া, এরা বন্দনা একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই বন্দনা ভাই, বন্দনা একশো পঁচানব্বই রাজিয়া দিয়ে দিচ্ছি তা একদম।
একশো পঁচানব্বই টাকা। একদম বন্ধনা কোম্পানির মধ্যে রয়েছে, পার পিস ক্যাটালগ রয়েছে।
তারপরে দেখ সুলতান, সুলতান দেখ ভাই একশো নব্বই, একশো নব্বই সুপার সুলতান একশো, হ্যাঁ একশো নব্বই ভাই, একশো নব্বই।
একশো নব্বই টাকায় সুলতান, তারপর সুপার সুলতান রয়েছে।
ছাপার মধ্যে আমাদের কাছে এত ধরনের অফার আছে, শুধু নব্বই বলে না, দেখ কোয়ালিটি দেখ ভাই, দেখ একদম দেখ একদম দারুণ ফাইন সুতি, একদম ফাইন সুতির মধ্যে কিন্তু কোয়ালিটি চলে আসবে, ঠিক আছে?
একদম
প্রত্যেকটা যা যা আইটেম বলছি একদম পিওর সুতির ফাইন কোয়ালিটি আসবে। এছাড়াও ছাপা শাড়ির মধ্যে আমাদের কাছে হিউজ কোয়ালিটি আছে, প্রচুর প্রচুর ভ্যারাইটি কিন্তু হবে।
মিনিমাম দুই থেকে আড়াইশো রকম ভ্যারাইটিস আছে ছাপার মধ্যে।
মিনু, মালা, বন্দনা, অনু থেকে শুরু করে কি লাগবে তোমাদের একদম একদম।
যা যা ব্র্যান্ডেড কোম্পানি মাল সব রকম পেয়ে যাবে।
এই দেখো এরকম মালাই কটন যদি মনে হয় লিখেছে, দেখো দেখো বন্দনার মধ্যে পেয়ে যাবে এরকম মালাই কটনের শাড়ি, দেখো একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম শাড়ি, পিওর মালাই কটন।
একদম একদম
যা আইটেম লাগবে সুতির মধ্যে সব রকমের আইটেম কিন্তু এক ছাদের তলায় পাবে। একশো পঁয়ষট্টি টাকা দিয়ে বারো হাত পিওর সুতি রং পাকা মাল থেকে শুরু করে আপ টু সাড়ে চারশো পাঁচশো টাকা পর্যন্ত, ঠিক আছে?
একদম
চারিদিক দেখো, দেখো প্রচুর ভ্যারাইটি, এই একটা শাড়ি দেখাচ্ছি দেখো প্রচুর রকম ভ্যারাইটি, একটা ভ্যারাইটি নেই, বাটিক মোমবাটিক থেকে শুরু করে দেখো কাপড়ের কোয়ালিটি দেখো ভাই সব
যেরকম কোয়ালিটি রয়েছে সেরকম ডিজাইন।
একদম একদম প্রিমিয়াম। এইসব এইসব ডিজাইন ছাপার মধ্যে পাবেই না ইজিলি, তুমি সুতির মধ্যে এই ধরনের ডিজাইনগুলো অ্যাভেলেবেল হবেই না।
একদম একদম একদম
তো আমাদের কাছে সুতির উপরে হিউজ একটা স্টক থাকবে, প্লাস হিউজ ভ্যারাইটি পেয়ে যাবে কিন্তু আমাদের কাছে, ঠিক আছে?
একদম একদম।
তো সবাই বলবো যে একবার আসো এখানে ভিজিট করো। অ্যাড্রেসটা আমাদের বলেছি শান্তিপুর গোবিন্দপুর শনিতলা। আজকের ভিডিওটা যারা একটু টাচ দিলাম ছাপার উপরে, যা দুই একটা ফার্স্ট টু ফার্স্ট টাচ দিলাম যে দেখো এরকম ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। পরবর্তী ভিডিওতে কিন্তু আরো প্রচুর প্রচুর আইটেম কিন্তু তুমি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ। চলো ভিডিও আজকে এখানেই শেষ করছি, পরবর্তী দিন কিন্তু নিউ কালেকশন নিয়ে অবশ্যই হলো পেজের সঙ্গে কিন্তু থাকতে হবে। টাটা।